আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোয়া মাছ রান্নার রেসিপি। প্রথমেই আমি এখানে মাছ নিয়ে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এখন একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। এখন এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টা পাল্টে ভেজে নামিয়ে নিয়েছি। এখন মাছ রান্নার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এখন মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি একটু পানি অ্যাড করেছিলাম, ওইটা ভিডিও থেকে স্কিপ হয়ে গেছে। এখন আমার রান্না কমপ্লিট। এভাবে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।